তো গাইস, আমাদের ম্যাচে নাকি ভিভেজ পড়ছে, তাও আবার JW Siyam. আরে খেলা তো অবশ্য হবে, তাও আবার JW Siyam ভাইয়ের সাথে, মানে ফ্রি ফায়ার, বুঝতেই তো পারছেন। আপনারা আবার কি মনে করেন? তো গাইস, আমরা সবাই বুঝতে পারি যে JW Siyam পিকের মধ্যেই আছে। তো আমরা পিকের মধ্যে রাশ দেওয়ার জন্য আস্তে আস্তে করে এগিয়ে চলে যাচ্ছি গুটু গুটু পায়ে। তো গাইস, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ আমরা JW সিয়ামকে মারবো না মেয়ের খেয়ে আবার লবিতে ফিরে যাব, তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং লাইক কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। তো আপনাদের ভালোবাসায় আমি এগিয়ে যেতে চাই, তো আমাকে সাপোর্ট করবেন, আমি নতুন। আর এখানে আমি একটু কভার নিয়ে গেম প্লে করতেছি, কারণ হিটলিস্ট একদিকে পড়ছে, আবার JW Siyam পিকের মধ্যেই আছে।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে।
টিমমেটরা কিন্তু দেখতেছে JW Siyam কই আছে, পিকের মধ্যে আছে কি না। হিটলিস্টটা কিন্তু তারাই মারছে আমাদের ওপর। তো আমরা ভিতরে ঢুকে ফেলছি কোনো রকম JW সিয়ামকে মারার জন্য, কিন্তু এখানে দেখছি JW সিয়ামের টিমমেট, তো আমি তাকে নক করে ফেলি এবং আমার 4 নম্বর প্লেয়ারকে আবার বাইরেকার একটা প্লেয়ার নক করে ফেলে, মানে JW সিয়ামের টিমমেট। আবার এইদিকে আমার 2 নম্বর টিমমেটকে JW Siyam knock করে ফেলছে। তো আমার এই টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য আমি প্যাক করে ফেলি, কিন্তু JW সিয়ামের টিমমেট একবারে আমাদের স্কোরটাকে খেয়ে ফেলে। মানে কি বলবো গাইস, JW সিয়ামের 3 নম্বর টিমমেট নিয়েছে ম্যাগ 7 এবং JW Siyam নিয়েছে ওয়ান শট গান। আর আমরা চারজন মিলে কি আর তিনজনের সাথে এই গান নিয়ে পারি? তো যাই হোক গাইস, ভিডিওটা এই পর্যন্তই। আর JW Siyam তো বুঝতে পারছেন কত ভয়ঙ্কর লেভেলের প্লেয়ার, তাও আবার বিবেজ প্লেয়ার।